হাই, আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা সাউথ কোরিয়ার একটা পপুলার সুপার মার্কেটে যাব, যেটা হলো দাইসো। আমরা সবাই সেই জন্য রেডি হয়ে গেছি। এবার আমরা নিচে নামবো, লিফটের জন্য ওয়েট করছি। ডাইসো হলো সাউথ কোরিয়ার একটা সুপার মার্কেট, যেখানে তুলনামূলকভাবে কম দামে নিত্য প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। এখন আমরা হেঁটে চলেছি অ্যাপার্টমেন্টের বাইরের রাস্তায়। এখানে ভীষণ ঠান্ডা, যদিও আজ তুলনামূলকভাবে ঠান্ডাটা কম, তাও প্রায় 13 ডিগ্রির কাছাকাছি। তবে আকাশ পরিষ্কার, আজ খুব রোদও উঠেছে, সেজন্য আমরা ঠিক করেছি দুপুরেই যাব। এখানে দুপুরে সবাই ফুটবল, টেনিস বা অনেকে দৌড়ায়ও রাস্তাতে। এবার রোড ক্রস করার জন্য আমরা ওয়েট করছি। আমরা যে জায়গাটায় থাকি সেটা চারিদিকে পাহাড়ে ঘেরা, সেজন্য রাস্তাগুলো এইরকম, একদিকে উঁচু মতো আর একদিকে বাড়ি ঘর রাস্তা এইরকমভাবে তৈরি। তবে যদিও দেখলে বোঝা যায় না যে এগুলো পাহাড় ছোট ছোট, এগুলোকে দেখলে মনে হয় যেন পার্ক, যদিও এরকমভাবে এগুলো সাজানো হয়েছে।
Where the stars don't never dim. Close your eyes, feel the glow. Let it take you, let it show. Neon lights, they call my name.
আমরা চলে এসেছি আমাদের গন্তব্য ডাইসো। এই যে লাল রঙের বিল্ডিংটা, এটাই সেই।
Where the stars don't never dim. Close your eyes, feel the glow. Let it take you, let it show.
ক্রিসমাসের জন্য বেশ সুন্দর সেজে উঠেছে দোকান।
Neon lights, they call my name.
নিচের ফ্লোরটা মেনলি বিউটি প্রোডাক্টসেই থাকে, ওপরে থাকে হোম ডেকোর, এছাড়াও বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস।
Stars don't never dim. Close your eyes, feel the glow. Let it take you, let it show. Neon lights, they call my name.
এখানে বিভিন্ন রকম গ্লাভস, শাওয়ার ক্যাপ বা এই যে ইউটেন্সিলগুলো আছে, এখানে তো খুবই কম দাম আর বেশ ভালো আর টেকসই। আমরাও আমাদের নিজেদের জন্য ছোটোখাটো টুকটাক একটু আধটু কেনাকাটা করে নিলাম।
Stars don't never dim.
তবে একটা মজার ব্যাপার হলো, এখানে সব কিছু জিনিসপত্র পাওয়া যায় 500 ওন থেকে 5000 ওনের মধ্যে, মানে আমাদের ওই ভারতীয় টাকায় 30 টাকা থেকে 300 টাকার মধ্যে। এখানে একটা সেকশন আছে স্টেশনারি, বিভিন্ন রকমের খাতা, বই, পেন, স্টিকি নোট এসব কিছুই পাওয়া যায়। এছাড়া যারা এখানে কুকুর বিড়াল আছে তাদের জিনিসপত্র, খাবার দাবার, জামা কাপড়, এই যে আপেল, কলা, লেবুগুলো দেখছো, এগুলো সবই আর্টিফিশিয়াল, সেইগুলোই দেখছিলাম আর কি।
Stars don't never dim.
Close
পরে কোনো এক ব্লগে তোমাদেরকে এগুলো ডিটেলসে দেখাবো। চলো তাহলে আমাদের কেনাকাটা শেষ, এবার বাড়ি ফিরবো। দেখা হবে নেক্সট ব্লগে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে, আর পেজটিকে ফলো করে পাশে থেকো। Bye bye, see you soon.